আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। সম্মানিত বন্ধুরা, কোটি টাকার চ্যালেঞ্জ নিয়ে গিয়াসউদ্দিন তাহেরী সাহেব সহ যারা বন্ড সুন্নি নামদারি আছে, যারা জাহাঙ্গীর সাহেব সহ বিভিন্ন রকমের নামদারি ওলামা একরাম যারা আছেন, তাদেরকে আমরা চ্যালেঞ্জ করেছিলাম ইসলামকে নিয়ে বাহাস করার জন্য, সঠিক পথ কোনটা সেটা দেখিয়ে দেবার জন্য, অথবা আমরা যদি ভুল পথে থাকি সেটা আমাদের চোখে আঙ্গুল দিয়ে আমাদেরকে সে দেখিয়ে দেবে। গিয়াসউদ্দিন তাহেরী জাহাঙ্গীর সহ কিছু নামদারি সুন্নি আছে যারা ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় মুখের ভাষা ব্যবহার করে গালাগালি করে, মঞ্চে গান বাজনা করে, এমনকি তারা বিভিন্ন সময় বিভিন্ন রকমের আলেম ওলামাদেরকে নিয়ে কটূক্তি করে। আমরা তাদেরকে সাবধান করেছিলাম, তাদেরকে সতর্ক করেছিলাম, এমনকি তাদেরকে বাহাসের জন্য আমরা ডাক দিয়েছিলাম, কিন্তু আমাদের ডাকে সে সাড়া না দিয়ে সে বিভিন্ন এলাকায় মাহফিল ঘুরে বেড়াচ্ছেন, মাহফিল করতেছেন। বেশ ভালো কথা, ইসলামের দাওয়াত দিবেন, আমাদের কোনো আপত্তি নাই। ইসলামকে নিয়ে সাধারণ মানুষের সামনে নরম ও নম্র ভাষায় কথা বলবেন, আমাদের কোনো আপত্তি নয়। কিন্তু কোনো আলেম ওলামাদেরকে নিয়ে ইসলামের ভিতরে কটূক্তি করবেন, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি করবেন, তারকে মান সম্মান ইজ্জত বৃদ্ধি করার জন্য তার মান সম্মান হানি করবেন, এমনকি তাকে সম্মান দেওয়ার জন্য ওয়াজের মঞ্চে আপনি সাধারণ ওলামা একরামকে গালাগালি করবেন, এটা আমাদের রসুলের সম্মান ইজ্জত বা সুন্নাহ কোনো দিন হতে পারে না। এটা হলো ইহুদিদের কালচার। তাই এই দিক থেকে আমাদের সরে আসতে হবে। আমি গিয়াসউদ্দিন তাহেরী সহ তার ছেলে দাবিদার একজন আছে, ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় সে অনেককেই নাম ধরে ধরে ইসলামকের ভিতরে বিভিন্ন ভাষায় সে কটূক্তি করছে। ইসলামের ভিতরে এটা থাকা কখনোই সম্ভব না, বা ইসলামে এটা কখনোই সে সমর্থন করতে পারে না। এটা সমর্থন করতে পারে নাস্তিক, মুরতাদ ও ইহুদি বা অন্য ধর্মের লোকজন। কোনো মুসলমান নামদারি বা কোনো আলেম ওলামা এটা কোনোদিনই মুখ থেকে বের করতে পারে না, এমন ভাষাগুলো তারা ওয়াজের মঞ্চে বের করে। শুধু এতটুকুই ক্ষান্ত নয়, তারা এমন এমন কিছু কালচার ব্যবহার করে যেগুলো সাধারণ মানুষের উপরে প্রভাব পড়ে। আমি যদি সবাইকে একটু বুঝিয়ে বলতে চাই সাধারণ মানুষের উপরে কিভাবে প্রভাব পড়ে, সাধারণ মানুষকে 10টা সঠিক কথা বলে তার ভিতরে একটা গানের কথা চালিয়ে দেওয়া হয়, তার ভিতরে ইসলামের একটা ক্ষুণ্ণ করা হয় যেন ইসলাম এখান থেকে বের হয়ে গেছে এমন কথা বলা হয়। তো সেটাও ইসলামের সাথে মিল রেখে এই কথাগুলো বলে সাধারণ মানুষকে এই বুঝ বুঝিয়ে দেওয়া হয়, আর সাধারণ মানুষ সেটা বুঝে আরও বড় বড় ওলামা একরামকে মিথ্যা অপবাদ দেয়। কারণ সোশ্যাল মিডিয়ায় যার যেটা ইচ্ছা সে সেটা বলে বেড়াচ্ছে, কিন্তু মূলত আপনি গিয়াসউদ্দিন তাহেরী সাহেব সহ আপনার সংগঠনের নামদারি সুন্নি আছে, আমি সব সুন্নি আলেমের কথা বলছি না, আমরা সবাই সুন্নি মুসলমান, কিন্তু কিছু আছে নামদারি সুন্নি দাবিদার, যারা অজের মঞ্চে গান গেয়ে বেড়ায়, অজের মঞ্চে অশ্লীল ভাষায় কথা বলে বেড়ায়, অজের মঞ্চে খারাপ ভাষায় কথা বলে বেড়ায়, তাদেরকে আমি সাবধান ও সচেতন করতে চাই। আর আমি সাথে সাথে বলতে চাই, গিয়াসউদ্দিন তাহেরীর ডালপালা অনেক বেড়ে গেছে। আপনার সংগঠন সহ আপনার আশেপাশে ডাইনে বামে আপনার পীরে কাবলার নাম করেন কেন, আপনার মুর্শিদের নাম নন না কেন, জ্যাকি আপনি পারেন না কেন, সবাইকে নিয়ে আপনি আমাদের সাথে ইসলামের সঠিক পন্থায় আপনি বাহাসে অবলম্বন হবেন। আমরা চাই আমাদের সাথে আর আপনাদের সাথে গভীর কোনো শত্রুতা নাই, আমাদের সাথে আর আপনার সাথে কোনো ষড়যন্ত্র নাই, কোনো সম্পত্তির দ্বন্দ্ব নাই। আপনাদের সাথে আমাদের সাথে সম্পর্ক হলো আল মুসলিম ও আখুল মুসলিম, ক্বাল আন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা মুসলমান ভাই ভাই। এই পথগুলো আমাদের অবলম্বন করতে হবে। সঠিক পথে যদি আপনি না থেকে থাকেন, আপনাকে অনেকবার আমি সাবধান করেছি, অনেকবার সতর্কতা করেছি, বাহাসের কথা বলেছি, কোটি টাকার চ্যালেঞ্জ দিয়েও আপনাকে বাহাসের কথা বলেছি, কিন্তু এখনও আপনি সেই বাহাসে আসতে রাজি না। আপনি কালকে শুনলাম আপনার পিএসকে আমি ফোন দিলাম একটি নাম্বার সংগ্রহ করে, অনেকেই বলছেন তার পিএস নাই, এমনকি সেটা একটা ভুয়া নাম্বার, অথবা যেই ব্যক্তি ফোন ধরে কথা বলেছেন সে আপনার পিএস দাবি করেছে, মূলত সে আপনার পিএস কিনা সেটাও আজও আমরা শিওর না। তবে আমরা চাই আপনি সঠিক, আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, আপনি সেখানে যোগাযোগ করবেন। প্লাস আমাদের এখানে বিভিন্ন রকমের ওলামা একরাম আছে, আমরা সবাই একত্রিত হয়ে এক কাঁধে কাঁধ রেখে আমরা ইসলামের দাওয়াত দিব, এটাই আমাদের নৈতিক দায়িত্ব মুসলিম হিসাবে। কিন্তু আপনি যে পথ অবলম্বন করেছেন, আপনি যেভাবে অন্যান্য আলেমদেরকে নিয়ে কটূক্তি করেছেন, অন্যান্য আলেমদেরকে নিয়ে বিভ্রান্তমূলক কথা বলেছেন, তাদেরকে হুমকিমূলক কথা বলেছেন, এটা কোনো সাধারণ মানুষের, কোনো আলেম ওলামার বা কোনো হক্কানি বড় একজন বুজুর্গর কথা এটা হতে পারে না। আপনি যদি বড় বুজুর্গ, বড় আলেম ওলামা হয়ে থাকেন, সেটা কথায় নয়, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আপনি সেটা দশজন আলেমের সামনে, সেখানে আন্তর্জাতিক মিডিয়া সহ যত বড় বড় চ্যানেল আছে সবাই থাকবে, প্লাস যত ইউটিউবার আছে সব থাকবে, যত পত্রিকা আছে অনেক পত্রিকার সংবাদকর্মী সেখানে থাকবে, সব জার্নালিস্ট মিলিয়ে আপনার সাক্ষাৎকার সেখানে দেওয়া হবে। এমনকি আরও সোশ্যাল মিডিয়ায় যাদেরকে আপনি ওহাবি বলে গালি দিচ্ছেন, এই ওহাবি নয়, ওহাব হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি নাম। এই গালিটা আপনারা ব্যবহার করবেন না, কারণ আমরা সবাই সুন্নি মুসলমান। আপনাদের দাবি হলো আর আমাদের দাবি, আমাদের সবাই একই দাবি, জান্নাতে প্রবেশ করা, সকল মুসলমানদেরকে নিয়ে একত্রভাবে জান্নাতে প্রবেশ করা, যারা মুসলিম নয় তাদেরকে ইসলামের দাওয়াত দেওয়া, এটাই আমাদের নৈতিক দায়িত্ব। সেই দায়িত্ব থেকে এখন আপনি সরে গিয়ে এখন আপনি মুসলমানদের কি আপনি কটূক্তি করতেছেন, মুসলমানদেরকে নিয়ে বিভ্রান্তমূলক কথা বলতেছেন, এটা কোনো আলেমের কালচার হতে পারে না।
তাই আমি আপনাকে বলতে চাই, প্লিজ, এখনও অনেক সময় আছে আপনার হাতে, অনেক সময় আছে। আপনি যে কোনো সময় আমাদের পেজে নাম্বার দেওয়া আছে, যে কোনো কাজে যে কোনো প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করে আবার আমাদের বাহাস আপনি অবশ্যই আমাদের চ্যালেঞ্জ বাহাস আপনি যেটা পারেন সেটাই আপনি গ্রহণ করেন। আমরা বাহাসের সম্পর্কে কী নিয়ে কথা বলবো সোশ্যাল মিডিয়ায় ইতিমধ্যেই সেগুলো আমরা তুলে ধরেছি। বাহাসে কথা হবে আপনার সাথে আমাদের সাথে ইসলাম সম্পর্কে। আপনি বলেছেন আমাদের নবী নূরের তৈরি, আমরা বলেছি যে মাটির তৈরি, এরকমের নিয়ে একটা ফেতনা সৃষ্টি হয়েছে। এই ফেতনা জানি সৃষ্টি আর না হয় সেজন্য আমরা ওই বাহাসে এই বিষয়ে কথা বলবো যে উল্লেখযোগ্য যেহেতু কিয়ামতের ময়দানে, হাসরের ময়দানে আর কবরে পুলসিরাতে আল্লাহ কোনোদিন জিজ্ঞেস করবে না তোমাদের নবী মাটির তৈরি না নূরের তৈরি। যেহেতু এটা নিয়ে ফেতনা সৃষ্টি হয়েছে, তাই এটা সমাধানও আমাদের করতে হবে। সমাধান হলো যেটা সহি এবং হাদিসে কোরআনে এবং সহিভাবে উল্লেখ করা নাই যে পরিপূর্ণ মাটির তৈরি এবং পরিপূর্ণ সে কিসের তৈরি, নূরের তৈরি। যেহেতু পরিপূর্ণ উল্লেখ করা নাই, নূরের তৈরি বলতে গিয়ে আপনি সম্মান হানি করবেন না। আবার মাটির তৈরি আমাদের মতো সাধারণ মানুষ, আমরা যে মাটির তৈরি আমাদের মতো মাটির তৈরি আমরা বলতে গিয়ে তার সম্মান আমরা কমাতে চাই না। আল্লাহর নবী কিসের তৈরি সেটা আমাদের দেখার প্রয়োজন নাই, সে আমার প্রেত রাসূল, সেটাই বড় কথা, এটাই আমাদের ভাগ্য। এটা নিয়ে আমরা কয়েকটি কথা বলে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব সঠিক সমাধান হিসাবে। আর একটি বিষয় হলো যে ডিজে গান গাওয়া হবে, আসলে মূলত জান্নাতের ভিতরে আপনি ডিজে গান গাবেন আর আপনি সেখানে বাবা দিতে আসেন, আসলে মূলত ডিজে গান গাওয়া জান্নাতের ভিতরে এটা কি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে অনুমতি দিবে, বা এরকমের কোনো হাদিস কোরআন দ্বারা দলিল আছে কিনা, বা এর অনুমতি আপনি দিয়েছেন কিনা, বা সাধারণ মানুষকে এর অনুমতি আপনি যেহেতু দিয়েছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জান্নাতের সার্টিফিকেট দিয়ে ডিজে গান গাওয়ার অনুমতি আপনাকে দিছে কিনা, আমরা সেই বিষয়টা একটু জানতে চাই। আর একটি বিষয় হলো আপনি যেরকমের বাউল গানগুলো গেয়ে বেড়াচ্ছেন, এই বাউল গানগুলো আরও বিভিন্ন রকমের গান, কিছুদিন আগে দেখলাম যে পাগল হাসান নাকি না অন্য একজন ব্যক্তিকে মারা গেছে, সে একজন ভালো শিল্পী গেল, তার গান গেয়েও আপনি 3 ঘন্টা ওয়াজ করতে পারবেন। এমন গান গাওয়া শরীয়ত সম্পূর্ণ জাহেজ আছে কিনা সেটাও আমরা একটু জানতে চাই। আর একটি বিষয় হলো যে আপনি আরও কয়েকটি বিষয় আলেম ওলামাদেরকে নিয়ে বিভিন্ন রকমের কটূক্তি করেছেন, তাদেরকে হুমকি দ্রব্য কথা বলেছেন, আসলে মূলত এটা ইসলামের কোনো লাইনে আছে কিনা বা কোনো আলেম ওলামার কথা এটা হতে পারে কিনা। আপনি বিভিন্ন রকমের আপনার সাথে যে সংগঠন আছে জাহাঙ্গীর সহ, তারা ঠিকমতো সূরায়ে ফাতিহাও তেলাওয়াত করতে পারে না শুদ্ধভাবে, তাদের ভুল হচ্ছে। আমাদেরকে কোরআন এবং তাফসির থেকে কিছু তেলাওয়াত করে আপনাদের এবং আপনার সংগঠনে জাহাঙ্গীর সহ সুন্নি নামদারি আছে কিছু, আমি সব সুন্নির কথা বলছি না, কিছু কিছু নামদারি সুন্নি আছে যারা সমাজটাকে ধ্বংস করে ফেলেছে। আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, তারা একটু কোরআন হাদিস তেলাওয়াত করে আমাদেরকে শোনাবেন সবার সামনে, শুধু আমাদেরকে না, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের সামনে আপনারা শুনতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন। আপনাদের যদি ভাইরাল হওয়ার নেশাই থাকে সেখান থেকে আপনারা ভাইরাল হয়ে যেতে পারবেন, আন্তর্জাতিক মিডিয়া সহ সবাই সেখানে থাকবে, ইনশাআল্লাহ সঠিক সমাধান হবে। আর একটি বিষয় হলো যে মাজার নিয়ে বড় দ্বন্দ্ব লেগে গেছে। আমি মাজারের বিষয়ে কথা বলতে চাই যে এই মাজারে বর্তমান সমাজে কি হচ্ছে, আপনি মনে করেন একজন আল্লাহর ওলির মাজার, আদৌ পর্যন্ত কি গ্যারান্টি আপনি দিতে পারবেন? কিছুদিন আগে একটি মাজার ভেঙে ফেলা হয়েছে, যেই মাজারের নাম করে সেখানে শাহ আলীর নাম লেখা হয়েছে, শাহপরানের নাম লেখা হয়েছে, কিছু সাহাবা একরামের নামও লেখা হয়েছে সেখানে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরও আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এদের অনেকের নাম লেখা হয়েছে সেখানে একটা পিরামিডের মতো বানিয়ে, আর সেখানে একটি মাজার বলে চালিয়ে দিচ্ছে। সেখানে গাজী কালু মাইজভান্ডারের নামে সিন্নি দেওয়া হচ্ছে। আসলে সেই মাজারটা ভেঙে ফেলা হয়েছে কিছু আলেম ওলামাদের উদ্যোগে। তাই আমরা চাই এই সব মাজারের সত্য এটা আপনি কই পেয়েছেন? হ্যাঁ, যদি কিছু কিছু মাজার সত্য হয়ে থাকে, তার সঠিক যদি প্রমাণ আপনার কাছে থেকে থাকে, আলহামদুলিল্লাহ ভালো। মাজারের কাজ কি? মাজারে মানুষ যাবে, সেখানে দাঁড়িয়ে জিয়ারত করবে, পশ্চিম দিকে মোনাজাত করে চলে আসবে। যদি এটাই আপনি সুন্নত আদায় করতে চান। আর যদি আপনি মনে করেন না মাজার মানি গাজার আসর, মাজার মানি হলো নেশাখোরের আসর, মাজার মানি ছেলে মেয়ে মেলামেশা করার আসর, আর মাজার মানি হলো বন্ডামি করার আসর, মাজার মানি হলো শিরিক করার আসর, মাজার মানি হলো আল্লাহ পাক রব্বুল আলামিনকে বাদ দিয়ে কবরকে সেজদা দেওয়ার আসর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তাত্তাখিজুল কুবুর মাসাজিদ, ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমরা কবরকে সেজদার জায়গা বানিও না। আর আপনারা এখন কি করছেন বা কি করতেছেন, আপনারা মাজারকে নিয়ে কি বুঝাইতে চান আমাদেরকে? আমরা চাই মাজার মাজারের স্থানে থাকবে। মাজার আপনাদের কাছে যেমন পবিত্র, একজন আল্লাহ ওলির মাজার যদি হয়ে থাকে সেটা সবার কাছেই পবিত্র হয়ে থাকবে। কিন্তু মাজারে সবাই যাবে, জিয়ারত করে চলে আসবে। মাজারে কিছু পাঁচজন সাতজন খাদেম থাকে, যেই খাদেমে নামাজ পড়ে না, যেই খাদেমে গাঁজা খায়, যেই খাদেমে রোজা রাখে না, যেই খাদেমে মাজারে বসে মাজারের টাকা দিয়ে পেট পূজা করে, নেশাদ্রব্য পান করে, মাজারের আশেপাশে বসে গাঁজা পান করে, মাজারের ভিতরে ঢুকে সেজদায় লুটিয়ে পড়ে। তাহলে যদি মাজারে এই সমস্ত জায়গাগুলো না থাকতে, মাজারে যদি কোনো জায়গায় না দেওয়া হতো তাদেরকে, শুধু মাজারটা থাকতো, বাকিগুলো জায়গা সব সরকারি কোনো খাতে লাগাইতো, অথবা কোনো দরিদ্র মানুষের কাজে যদি ব্যবহার করা হতো, বা কোনো ভালো যদি ভার্সিটি করতো, ভালো যদি মাদ্রাসা করতো, মসজিদ করতো, তাহলে কিন্তু আর এই রকমের ভণ্ডামি থাকতো না, শিরিক করা হতো না। তার মাইনি মাজারটা আটকে আছে সেখানে, তার বিভিন্ন রকমের বিভিন্ন পাশে সম্পত্তি আছে, যেখানে বসে গাজার আসর বানাচ্ছে, যেখানে বসে ছেলে মেয়ে মেলামেশা করছে, যেখানে বসে সাধারণ মানুষ বিভ্রান্ত হচ্ছে, শিরিক করা হচ্ছে। আমরা সেদিক থেকে ফিরে আসার চেষ্টা করি না। আমি এইসব কয়েকটি বিষয় আপনাদেরকে জিজ্ঞেস করব এবং আপনাদের যদি কোনো কোশ্চেন থাকে সেটা আপনারা আমাদেরকে জিজ্ঞেস করবেন। আমাদের কোশ্চেন কি ইতিমধ্যে আপনাদেরকে আমরা জানিয়ে দিছি, আর এর ভিতর থেকেই আপনাকে আমরা প্রমাণ করে দেব আসলে আপনি সঠিক পথে নাই। আর আমরা যেই কথাগুলো বলেছি, মাজার যদি ওখানে ওই জায়গাটুর ভিতর ছাড়া অন্য কোনো জায়গা না থাকতো, আর ওখানে যদি কোনো মানুষ না থাকতো, এত গান বাজনা আর ফুলের সজ্জা যদি ওখানে না থাকতো, তাহলে শিরিক করা হতো না। অনেক অনেক ভাই বলেছেন, তাদেরকে আমি বলতে চাই যে মাদ্রাসার ভিতরে নাকি বলৎকার করা হয়, এই কথাটা অনেকেই বলেছেন। আমি দ্বিতীয়বার রিলেসে কথাটা রিপ্লাই করব আপনাদেরকে যে মাদ্রাসার ভিতরে সব মাদ্রাসায় কি বলৎকার করা হয়। মাদ্রাসায় কোরআন এবং হাদিস লক্ষ লক্ষ ওলামা একরাম প্রতি বছর মাদ্রাসা থেকে কোরআনের হাফেজ হয়ে বের হচ্ছে, মাওলানা মুফতি সাহেব হয়ে বের হচ্ছে। মাজার থেকে কয়জন কোরআনের হাফেজ হয়ে বের হচ্ছে না শিরিক করে বের হচ্ছে?
আপনার জানতে হবে 10,000 কোরআনের হাফেজ হয়ে বেরোচ্ছে, তার ভিতর কোনো একজন ব্যক্তি যদি শয়তানের ধোকায় পড়ে একটা ভুল করে থাকে, এটা তার ভুল, এটা কোনো মাদ্রাসার ভুল নয়। কিন্তু মাজারের ভিতরে যারা ওখানে আছে সম্পূর্ণ ভুল। মাদ্রাসার ওখানে কোনো শিক্ষা অর্জন করতে যায় না। একটা সুন্নাত, শুধু একটা সুন্নাত আদায় করার জন্য আজ আপনি কত নেমে গেছেন, সেখানে শিরিক করা হচ্ছে, সেটাকে আপনি ছাড় দিচ্ছেন। নাউজুবিল্লাহ, আল্লাহ আপনাকে হেদায়েত দান করুক। এই সমস্ত পাপাচার থেকে আমাদের সবাইকে যেন হেদায়েত দান করে। আমরা এই সমস্ত পাপাচারে পড়তে চাই না। আমি গিয়াসউদ্দিন তাহেরী সাহেবকে আবারও বলতে চাই, আপনার সংগঠনে যারা আছেন, যারা ঠিকমতো পাগড়িটাও আপনারা বাঁধতে পারেন না, পাগড়ি কপালের উপরে বান্দা কে বলেছে সুন্নাত? কোন হাদিসে আছে, কোন দলিল আছে, আপনি একটু জানিয়ে দিবেন। অবশ্যই পাগড়ি কপালে বান্দা সুন্নাত নয়। আপনি বেদায়াত বেদাত নিয়ে পড়ে আছেন। বেদাত কি আমলের ক্ষেত্রে না আবিষ্কারের ক্ষেত্রে, কোন ক্ষেত্রে বেদায়াত হয় সেটা আগে আপনার জানতে হবে। আপনারা তো এখন আবিষ্কারের ক্ষেত্রে বেদাত বানিয়ে নিয়েছেন। আর কিছু কিছু আছে নামদারি যারা মাইক পেয়েছেন, কোনো আলেম না, তারা বলে মাজারে সেজদা করা যাবে। নাউজুবিল্লাহ, আল্লাহ এদেরকে হেদায়েত দান করুক, দোয়া করি তাদের জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।